হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বেলে মাছ ভুনা। কথাই আছে মাছে ভাতে বাঙালি, নিত্যদিনের খাদ্য তালিকায় মাছ ছাড়া আমাদের চলেই না। তো আজকে আমি যেভাবে বেলে মাছ ভুনা করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। বেলে মাছ ভুনা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু বেলে মাছ। এখন পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে আমি মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অনেকে এটাকে বাইলা মাছও বলে থাকে। বেলে মাছ বা বাইলা মাছ আমরা যেটাই বলি না কেন, মাছগুলো ভাজার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি একে একে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। ফ্রেশ মাছ এভাবে ভুনা করে খেলে অনেক বেশি টেস্টি হয়। ফ্রিজে রাখার পর সেই টেস্টটা কিন্তু আর থাকে না। মিডিয়াম হিটে মাছগুলোর এক সাইড ভাজা হয়ে গেলে আমরা মাছগুলো উল্টে দেব। মাছ কখনোই খুব কড়া করে ভাজবেন না, এতে মাছের জুসিনেসটা থাকে না এবং মাছটা খেতে বেশি ভালো লাগে না। মিডিয়াম পর্যায়ে মাছ ভাজলে খেতে অনেক বেশি টেস্টি হয় এবং মাছ জুসি থাকে। উল্টে পাল্টে ভালোভাবে ভাজার পর মাছগুলো আমি সব তুলে নিচ্ছি। এখানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি এবং আমি এখানে দিয়ে দিয়েছি একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমরা একটু ভালো করে ভেজে নেব কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত। এখন একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 টুকরা দারচিনি এবং একটা এলাচ। এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। মাছের স্বাদ নির্ভর করবে মশলাটা কষানোর উপর, তাই ধৈর্য সহকারে একটু বারবার পানি দিয়ে মশলাটা কষিয়ে রান্না করার চেষ্টা করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপর থেকে তেল ভেসে উঠেছে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানি দেওয়ার সাথে সাথেই কিন্তু মাছটা দিয়ে দিবেন না, পানিটা ফোটার পর আরও কমপক্ষে 5 মিনিট জাল করে তারপর মাছটা দিবেন। তো এখানে 5 মিনিট জাল করার পর আমি এখানে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এই যে আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে রান্না করব ঝোল শুকিয়ে আসা পর্যন্ত।
তো এখানে আমার ঝোল শুকিয়ে এসেছে। তো আমার এই পর্যায়ে মাছটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। এখন আমি মাছটা পরিবেশনের জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এভাবে কম মশলা ব্যবহার করে রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন রাঁধুনি আছে আশা করছি তাদের একটু হলেও উপকারে আসবে। তো আমার এই রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।